বিসমিল্লাহির রহমানির রহিম। Digital biochemic medical science hospital কর্তৃক আয়োজিত ই ক্লিনিক প্রযোজিত চিকিৎসা গবেষণা ও রোগ তথ্য পর্যালোচনামূলক অনুষ্ঠান সাপ্তাহিক স্বাস্থ্য সংবাদ পাঠ করছি আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসেন। আমাদের আজকের আলোচ্য বিষয় প্যালপিটেশন বা হৃদকম্পনের কারণ, লক্ষণ ও স্থায়ী চিকিৎসা সম্পর্কে। আমাদের দেহের একটি গুরুত্বপূর্ণ অর্গান হল হার্ট বা হৃৎপিণ্ড। যদি গতি স্বাভাবিকের চেয়ে বেশি এবং বারবার সঞ্চালিত হয়, তখন আমরা মেডিকেল টার্মের ভাষায় বলে থাকি প্যালপিটেশন বা হৃদকম্পন। হৃদস্পন্দন কখনো বেশি, কখনো কম হতে পারে। যদি প্রতি মিনিটে 200 বার স্পন্দিত হয়, তখন তাদেরকে আমরা বলি ট্যাকিকার্ডিয়া এবং প্রতি মিনিটে 30 থেকে 40 বার হলে তাকে ব্রাকিকার্ডিয়া বলে। হার্টের যে কোনো রোগের উপসর্গরূপে হৃদকম্পন প্রকাশ পায়। বিভিন্ন কারণে প্যালপিটেশন হতে পারে, তবে অন্যতম প্রধান কারণগুলো হল হৃৎপিণ্ড ও মস্তিষ্কের বিভিন্ন রোগ, স্ট্রেস বা মানসিক চাপ, অজীর্ণ, পেটে বায়ু সঞ্চয়, অতিরিক্ত তামাক এবং ধূমপান, অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা, অতিরিক্ত দুর্বলতা, হস্তমৈথুন, অতিরিক্ত রক্তস্রাব, জরায়ুর রোগ, ঋতু অবরোধ, নার্ভের বিভিন্ন সমস্যা, বিশেষ করে বায়োকেমিক সল্টের deficiency, fever, thyrotoxicosis, hypoglycaemia, drugs, digitalis, coffee, alcohol, cardiovascular disorders, aortic stenosis, VSD, ASD, pericarditis, endocarditis, myocarditis and marked cardiomegaly. MBBS কোর্সে বায়োকেমিস্ট্রি নামক একটি সাবজেক্ট পড়ানো হয়। অ্যাকর্ডিং টু বায়োকেমিস্ট্রি, আমাদের দেহে রয়েছে বিশেষ কিছু এসেনশিয়াল সল্ট। এই সল্টগুলো আমাদের দেহের সকল কোষ, কলা ও অঙ্গকে সজীব, সতেজ ও সক্রিয় রাখে। ফলে আমরা সম্পূর্ণ সুস্থভাবে জীবনযাপন করতে পারি। যদি কোষগুলোতে এই সল্টের ডেফিসিয়েন্সি বা অভাব ঘটে, তাহলে আমরা ক্যান্সার সহ বিভিন্ন রোগে আক্রান্ত হই।
যখন সূক্ষ্ম মাত্রায় বায়োকেমিক মেডিসিন প্রয়োগ করা হয়, তখন কোষগুলো পুনরায় সজীব, সতেজ ও সক্রিয় হয়ে ওঠে। ফলে আমরা বিভিন্ন রোগ থেকে স্থায়ী আরোগ্য লাভ করতে পারি। বায়োকেমিক মেডিসিনের মাধ্যমে জেনেটিক ডিজিজেরও চিকিৎসা করা সম্ভব। পালস দ্রুত অথবা ধীরে অথবা ধপধপে, ইলিয়াম রিজিয়ন্সে ব্যথা, কথা বলতে ইচ্ছে করে না, মুখ ফ্যাকাশে, রক্তহীন, হৃৎপিণ্ডের অসুখের জন্য এডিমা বা শোথ ইত্যাদি লক্ষণে আমরা বায়োকেমিক মেডিসিন ন্যাট্রাম সালফ প্রয়োগ করতে পারি। অনিয়মিত হৃদস্পন্দন, কখনো কখনো এক বা একটি স্পন্দন লোপ হয়ে যায়, নাড়ি দুর্বল, কখনো লুপ্ত প্রায়, স্নায়বিক দুর্বলতা বোধ, অনিদ্রা, অস্থিরতা, মানসিক বিকার, জ্বর, অবসাদজনিত মূর্ছাভাব ইত্যাদি লক্ষণে আমরা বায়োকেমিক মেডিসিন ক্যালিফস প্রয়োগ করতে পারি। হৃৎপিণ্ডের বাহ্য অথবা অভ্যন্তরীণ ঝিল্লি সমূহের প্রদাহ অর্থাৎ পেরিকার্ডাইটিস, এন্ডোকার্ডাইটিস এবং মায়োকার্ডাইটিস রোগ থাকলে আমরা বায়োকেমিক মেডিসিন ক্যালিমিওর প্রয়োগ করতে পারি। হৃৎপিণ্ডের সকল প্রকার ইনফ্লেমেশন বা প্রদাহের ক্ষেত্রে ফ্রাম্পস মেডিসিনটি প্রযোজ্য। হার্ট বা আর্টারি এনলার্জমেন্ট হলে আমরা ক্যালকেরিয়া ফ্লোর মেডিসিনটি প্রয়োগ করতে পারি। স্ট্রেস, ফেটিক বা দুর্বলতা, রক্ত স্বল্পতা এবং পেরিকার্ডাইটিস রোগে রস সঞ্চিত হলে আমরা বায়োকেমিক মেডিসিন ক্যালকেরিয়া ফস মেডিসিনটি প্রয়োগ করতে পারি। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই একজন স্পেশালিস্ট ডক্টরের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করতে হবে, কারণ এই মেডিসিনগুলো এক প্রকার পটেন্সি মেডিসিন। পাওয়ার জাস্ট না হলে মেডিসিনের প্রত্যাশিত ফলাফল পাওয়া সম্ভব নয়। নিজে নিজে ফার্মেসি থেকে ঔষধ ক্রয় করে সেবন করা উচিত নয়। একজন BHMS, BHMS অথবা MBBS ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ সেবন করুন। প্যালপিটেশন থেকে রক্ষা পাবেন ইনশাআল্লাহ। স্থায়ী চিকিৎসার জন্য যোগাযোগ করুন আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান digital biochemic medical science hospital অথবা আমার chamber health care medical centre, Lalbagh, Dhaka. এই ফেসবুক লাইভ প্রোগ্রামের মাধ্যমেও আমি চিকিৎসা সেবা প্রদান করে থাকি। ধন্যবাদ আনতে আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসেন, প্রতিষ্ঠাতা পরিচালক ই ক্লিনিক।
সিরিয়ালের জন্য যোগাযোগ করুন 01712937056। Thank you for watching my video. May Allah bless you. Allah Hafez.